আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে চলে আসলাম যশোর জেলার মনিরামপুর থানার গালদা গ্রামে। তো এখানে একটি খামারে চলে আসছি, সেটা হলো টাইগার মুরগির খামার, পাশাপাশি হাঁসের খামার, পাশাপাশি গরুর খামার, পাশাপাশি মৎস্য চাষ, অর্থাৎ মাছও চাষ করা হয় এখানে। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আছি মোহাম্মদ সজীব হোসেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
তো এই খামার তো এটা আপনার নাকি?
না আমার না, মানে আমার যে মহাজনের আছে খামার, আমি এদিকে থাকি, এগুলো দেখাশুনো করি।
ও আচ্ছা। এই জায়গায় কত পিস মুরগি আছে মোট?
এই জায়গায় মোট 350 পিস মুরগি আছে।
কি মুরগি এটা?
এটা হচ্ছে টাইগার মুরগি।
টাইগার মুরগি। পাশাপাশি ওই জায়গায় আরো দেখতে পাচ্ছি যে হাঁস নাকি আছে। ওই
হ্যাঁ, ওইখানে 35 পিস হাঁস আছে।
হাঁস আছে, কি হাঁস ওইটা?
হুম, ওটা হচ্ছে আপনার হচ্ছে বেলজিয়াম।
বেলজিয়াম।
হুম,
পাশাপাশি পুকুরে তো মাছ আছে, আছে না?
হ্যাঁ অনেক মাছ আছে।
তার মানে আপনার
এই পাশে পুকুর আছে, এই পাশে পুকুর আছে।
এই সাইডে খামারে, এই সাইডে আবার পুকুর আছে নাকি?
হুম, এই পাশে পুকুর আছে।
আচ্ছা। তো এই যে টাইগার মুরগি পালন করেন কত বছর যাবত?
এই এ হচ্ছে আপনার হচ্ছে আমি হচ্ছে এই দীর্ঘ 4-5 মাস রয়েছে এখানে।
4-5 মাস।
হ্যাঁ।
মানে আপনি আছেন, আর এর আগে থেকে অন্য।
হুম, এর আগে অন্য লোক ছিল এখানে।
আচ্ছা, তো এই যে মুরগিগুলো আছে এর বয়স কেমন হবে?
এ আপনার হচ্ছে 25 দিন 27 দিন বয়স হবে।
25-27 দিন। মানে এর ভ্যাকসিন কয়টা দিতে হয় মোট?
এ আপনার হচ্ছে যখন নিয়ে আসে তখন এর একটা ভ্যাকসিন থাকে, প্রথম দিনে একটা ভ্যাকসিন দিতে হয়।
মানে প্রথম দিন বয়সে?
এবার দেখা গেল ওই ডোজটা আপনার 4 দিন কমপ্লিট করতে হয়।
4 দিন।
4 দিন পরে এদের আবার আর একটা ভ্যাকসিন দিতে হয় ক্যালসিয়ামের জন্য।
ক্যালসিয়ামের জন্য।
এবার ওই ভ্যাকসিনটা আপনার দেওয়ার পরে ওইটা 10 দিন কমপ্লিট করতে হয়।
10 দিন।
10 দিন পরে যেই এদের আর কোনো ভ্যাকসিন দেওয়া লাগে না।
তার মানে প্রথম যেদিন নিয়ে আসতে হয় সেদিন একটা ভ্যাকসিন দিতে হয়। ওই ভ্যাকসিনটা কিসের জন্য?
হুম, ওইটা হচ্ছে আপনার হচ্ছে অ্যান্টিবায়োটিক, যেটা হচ্ছে বাচ্চাকালে নিয়ে আসলে ওদের কোনো সমস্যা নাই।
অ্যান্টিবায়োটিক।
দেখা গেলো এগুলো তো কারেন্টে ফুটে, এবার তাদের জন্য কোনো রোগ বৃদ্ধি না হয়, ওই জন্য এই অ্যান্টিবায়োটিকটা দিতে হয়।
কারেন্ট। আচ্ছা, তো আপনি এগুলো কিসের জন্য করতেন, মানে পোষেন, মানে ডিমের জন্য নাকি ওই মাংসের জন্য?
এগুলো মাংসের জন্য পোষা, আর ডিমের জন্য যেগুলো, এগুলো হয়তো আপনি দেখতেই পাচ্ছেন ওই পাশে আলাদা।
হ্যাঁ, ডিমের জন্য এই সাইডে আছে কিছু বড় বড়।
হ্যাঁ, আলাদা সেপারেট রয়েছে এগুলো।
আচ্ছা, তার মানে আপনি এই জায়গায় ডিমও উৎপাদন করেন?
হ্যাঁ, ডিমও উৎপাদন হয়, আবার আপনার এগুলো হচ্ছে মাংসের জন্য।
এই পাশাপাশি মাংস আছে, ডিমও আছে, ওই সাইডে আবার হাঁস আছে, পাশাপাশি পুকুরও আছে নাকি?
হ্যাঁ, আর হ্যাঁ পুকুরও আছে পাশাপাশি।
তার মানে আর কি সবকিছু মিলাই এই জায়গায় আপনার একটা খামার বাড়ি হিসেবে তৈরি করে ফেলেছেন নাকি?
হ্যাঁ, একটা খামার বাড়ি হিসেবে একটা।
এই জায়গায় তো সবসময় থাকা হয় নাকি?
হ্যাঁ, এখানে সবসময় থাকি আমরা।
আচ্ছা।